নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো বিস্তারিত খবরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন শহরে বিক্ষোভ। হাজার হাজার মানুষ হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বিক্ষোভে নামে। এই বিক্ষোভে ট্রাম্পের বিরুদ্ধে বিভিন্ন নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন শহরে বিক্ষোভের ঢল দেখা গেছে। নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন, লস অ্যাঞ্জেলস থেকে হিউস্টন, সর্বত্রই হাজার হাজার মানুষ প্লাকার্ড হাতে রাস্তায় নেমে এসেছে। এই বিক্ষোভগুলিতে অংশগ্রহণকারীরা ট্রাম্পের বিভিন্ন নীতির বিরুদ্ধে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। প্রায় এক হাজার দুশোরও বেশি স্থানে এই হ্যান্ড অফ প্রোটেস্ট অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেড়শোরও বেশি সংগঠন অংশগ্রহণ করেছে। এই সংগঠনগুলোর মধ্যে মানবাধিকার সংস্থা, শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন গোষ্ঠী রয়েছে। তাদের মূল দাবি হলো, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার হারাচ্ছি। বিক্ষোভকারীরা ট্রাম্পকে বদ্ধ উন্মাদ হিসেবে আখ্যায়িত করে বলেছেন, তিনি আমাদের বিশ্বব্যাপী মন্দার দিকে ঠেলে দিচ্ছেন। বিক্ষোভের মাত্রা এতটাই বৃদ্ধি পেয়েছে যে হোয়াইট হাউসকে ট্রাম্পের পক্ষে বিবৃতি দিতে বাধ্য হয়েছে। বিবৃতিতে ডেমোক্রেটদের সমালোচনা করে বলা হয়েছে, রাষ্ট্রপতি ট্রাম্প সবসময় মানুষের সামাজিক নিরাপত্তা, চিকিৎসা ও যোগ্য সুবিধাভোগীদের জন্য জনস্বাস্থ্য বীমার অধিকার রক্ষা করবেন। অন্যদিকে ডেমোক্রেটরা অবৈধ অভিবাসীদের সামাজিক নিরাপত্তা, চিকিৎসা ও স্বাস্থ্য বীমার সুবিধা প্রদান করতে চাইছেন, যা সরকারের প্রকল্পগুলিকে ক্ষতিগ্রস্ত করবে এবং মার্কিন প্রবীণদের জন্য বিপজ্জনক হতে পারে। তবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্তের কারণে দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। অভিবাসীদের দেশে ফেরানোর শুল্ক নীতি পরিবর্তন সহ বিভিন্ন পদক্ষেপের ফলে মূল্য বৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে। এই বিক্ষোভগুলো দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের অব্যাহত বিশ্বাস ও অংশগ্রহণের প্রতিফলন।
দক্ষিণবঙ্গে আগামী চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে দক্ষিণবঙ্গের শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। খবর যাওয়ার আগে নিয়ে নেব ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। দক্ষিণবঙ্গে আগামী চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে দক্ষিণবঙ্গের শিলা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।
হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গে আজ থেকে শুরু হচ্ছে বৃষ্টি। কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টির ঘাটতি রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া দপ্তরের তরফে। বইবে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ। শিলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল ও সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি দাপট বাড়বে। শনিবার থেকে ফের পরিস্থিতি বদলাবে। রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস। হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
সমতলের পাশাপাশি এবার পাহাড়েও উদযাপিত হলো রামনবমী। পাহাড়ের বিভিন্ন অঞ্চলেও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে পালিত হলো রামনবমী। দার্জিলিং এর রামনবমী পদযাত্রায় অংশ নিতে দেখা যায় জিটিএ এর নির্বাচিত সদস্য অজয় এডওয়ার্ডকে।
সমতলের পাশাপাশি পাহাড়েও মহা উৎসাহ ও শ্রদ্ধার সাথে উদযাপিত শ্রী রামচন্দ্রের আবির্ভাব দিবস তথা রামনবমী। সমতলের বিভিন্ন অংশে আজকের এই বিশেষ দিন মহা উল্লাসে পালন করা হয়। এদিন শহরের একাধিক প্রান্তে বের হয় রামনবমীর শোভাযাত্রা।
রামচন্দ্রের ছবি আঁকা গেরুয়া পতাকা হাতে নিয়ে শোভাযাত্রায় অংশ নেন রাম ভক্তরা। পাহাড়ের বিভিন্ন অঞ্চলেও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে পালিত হচ্ছে রামনবমী। দার্জিলিংয়ে রামনবমীর পদযাত্রায় অংশ নিতে দেখা যায় জিটিএ নির্বাচিত সদস্য অজয় এডওয়ার্ডকে। অন্যদিকে কার্শিয়াংয়ে রামনবমীর অনুষ্ঠানে মাতিয়ে তোলেন জিটিএ প্রধান এক্সিকিউটিভ অনিত থাপা। উল্লেখযোগ্যভাবে সমতলের মতো পাহাড়েও জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে রামনবমীর উৎসবে সামিল হতে দেখা যায়। একই চিত্র লক্ষ্য করা যায় শৈল শহরের মাটিতেও, যা সামাজিক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
जय रामजी की राधे राधे। आज मेरो हिन्दू दाजुभाइ दिदीबहिनीहरू, आमाहरू, बाबाहरू, छोराछोरीलाई हृदयबाट माया अनि राम जो रामको यो उत्सव मनाइरहेछ, हामी नबिर्सौँ होइन।
দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
রবিবার সারা দেশের সাথে নদিয়ার হরিপুরেও পালিত হলো রামনবমী। জানা গেছে প্রায় একশো বছর ধরে নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুরে এই পুজো হয়ে আসছে। তবে এই পুজো ছিলেন এই পুজোতে ছিলেন সাংসদ তথা রাজ্য বিজেপির সহ সভাপতি জগন্নাথ সরকার। অন্যদিকে এই পুজোয় ছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
রাম তুমি কার? রামনবমীর দিনে হরিপুরে রামনবমীর পুজোয় উপস্থিত হয়ে নিজেদের সনাতনী ধর্মের বাহক হিসেবে বাকযুদ্ধ সাংসদ জগন্নাথ সরকার ও বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। রবিবার সারা দেশের সাথে এ রাজ্যেও পালিত হচ্ছে মহা ধুমধামের সাথে রামনবমী। আর সেই উপলক্ষে শান্তিপুর ব্লকের হরিপুরে রামনবমী পুজোর আয়োজন করেন এলাকার সনাতনী হিন্দুরা। জানা যায় প্রায় একশো বছর ধরে শান্তিপুর হরিপুর এই অঞ্চলে পূজিত হয়ে আসছে শ্রীরামের পুজো। আর সেই পুজোরই উদ্বোধন করতে রবিবার সকালে হরিপুর পৌঁছন রানাঘাট লোকসভার বিজেপি সাংসদ তথা রাজ্য বিজেপি সহসভাপতি জগন্নাথ সরকার।
এর আগেও তো, এখন কি অনেক বাড়ছে সংখ্যা?
এখানেও বাড়ছে, বাংলা সর্বত্রই বাড়ছে, ব্যাপক হারে বেড়েছে। আসলে ঐতিহ্যশালী রাম, তার যে কার্যকলাপ, তার যে সমাজ ভাবনা, পরিবার ভাবনা, পিতার প্রতি পুত্রের কর্তব্য, দাদার সঙ্গে ভাইয়ের কি সম্পর্ক হওয়া উচিত, স্ত্রী স্বামীর নীতি কর্তব্য বোধ, এবং শাসক হিসাবে, রাজা হিসাবে প্রজাদের কথা শুনে চলা, তার গুরুত্ব দেওয়া, নিজের পরিবারকে পর্যন্ত ছেড়ে দিয়ে তিনি প্রজারঞ্জক শাসক ছিলেন। তাই রাম আমাদের আদর্শ।
তিনি যা করে গেছেন, আমরা চাই এই রকমই বাতাবরণে সমাজ শাসিত হোক, দেশ শাসিত হোক।
অন্যদিকে একই পুজোয় অংশগ্রহণ করতে পৌঁছন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা, যেখানে বিজেপি সাংসদ দাবি করেছেন হিন্দু বিরোধী দল তৃণমূল। অন্যদিকে তখন শান্তিপুরে বংশ পরম্পরায় সনাতন ধর্মের রক্ষা করছেন তাদের পরিবার, এমনটাই দাবি বিধায়ক ব্রজ কিশোর গোস্বামীর।
ওনার মন্তব্য উনি করেছেন, তার প্রশ্নের জবাব দেওয়ার কিছু নেই। আমরা সারা বছর মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি। শান্তিপুরের সমস্ত উৎসবে আমাকে দেখতে পাওয়া যায়, বিগত দিনেও দেখা গেছে। এমন তো নয় যে দু হাজার একুশে আসেনি, বাইশে আসেনি, তেইশে আসেনি, আমরা এসছি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
রামনবমীর দিন একাধিক আইন ভাঙলেন দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। প্রশাসনের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত রামনবমীর দিন বিভিন্ন উৎসবে আলাদা মেজাজে দেখা গেছে তাকে।
আইনের রক্ষকই যখন আইনের ভক্ষক, আর তা রামনবমীর উৎসব পালনে দেখল শহর দুর্গাপুরবাসী। রামনবমীর দিন একাধিক আইন ভাঙলেন দুর্গাপুর পশ্চিম কেন্দ্রে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। প্রশাসনের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত এদিন রামনবমীর বিভিন্ন উৎসবে তাকে দেখা গেল আলাদা মেজাজে। কখনো অস্ত্র হাতে, আবার কখনো বিনা হেলমেটে বাইক চালাতে চালাতে বাইকের র্যালি নেতৃত্ব দিতে। তবে প্রশ্ন উঠেছে, খোদ বিধায়কের এহেন আইন ভাঙার ভূমিকা কি আদৌ শোভা পায়? রামনবমীর মিছিলে অস্ত্র প্রদর্শন কার্যত নিষেধাজ্ঞা জারি করেছিল, কিন্তু এদিন সকালেই হাতে তরোয়াল তুলে নেন বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের হাতে অস্ত্র। রামনবমী উপলক্ষে দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে অস্ত্র পুজোর পাশাপাশি অস্ত্র হাতে দেখা যায় বিজেপি বিধায়ককে।
বিশ্ব শান্তি দিচ্ছি আমরা। হিন্দু পরিষদ বলুন, রাষ্ট্র স্বয়ং সংঘ বলুন, তাই হিন্দু আছে বলেই আর হিন্দুরা সুরক্ষিত আছে, হিন্দুরা বেঁচে আছে। তাই আমরা যখন আক্রমণ হয়েছে সেখানে পাশে দাঁড়িয়েছি, সেখানে পাশে গেছি। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মোতাবাড়ি গেছেন, আটকে দেওয়া হয়েছে। কেন? হিন্দু যেখানে অসুরক্ষিত, কেউ দেখার নেই। সিপিএম, তৃণমূল, একমাত্র বিজেপি যাচ্ছে। গেছিলাম বারুইপুর, পঞ্চাশ জন এমএলএ আমরা সুরক্ষা ছিলাম, ফিরে এসেছি, মরতে মরতে বেঁচে এসেছি আমরা। তাই বাংলার অগ্নিগর্ভ অবস্থা, সেখানে দাঁড়িয়ে মানুষকে বলবো রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বাংলার দেশ থেকে চলে এসেছিলেন, হাত ঘর বাড়ি ছেড়ে, ভিটে মাটি ছেড়ে, ব্যাংকের অ্যাকাউন্ট ছেড়ে, স্ত্রী সন্তানকে সাথে নিয়ে চলে এসেছিলেন রাতের অন্ধকারে। সেই বাংলা আজকে থাকবো কিনা পৌঁছে দাঁড়িয়েছে।
যদিও বিধায়কের আইন ভাঙা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের মন্ত্রী তথা দুর্গাপুর পূর্বের বিধায়ক প্রদীপ মজুমদার।
মিছিলের বাধা হলো, এই তো বলছেন যে এতগুলো মিছিল করে উনি ঘুরে এসছেন, এতগুলো মিছিল হবে, কোথায় বাধা দিয়েছে আপনারাই বলুন না, আমার কাছে মুখ থেকে শুনবেন কেন? আপনারা তো খবর রাখছেন চতুর্দিকের, আমি তো আপনাদের কাছে জানতে চাইবো, আপনারা দেখেছেন কোথাও মিছিল ব্যাহত করার চেষ্টা হয়েছে? কিন্তু অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, এই নির্দেশ কাদের? এটা তো ন্যায়ালয়ের নির্দেশ।
না তারা অন্য দেশ থেকে এসে নির্দেশ দিয়ে গেছেন?
যদিও সেখানেই থেমে থাকেননি লক্ষণবাবু, বিকেলে রামনবমী উপলক্ষে বাইক র্যালিতে অংশগ্রহণ করেন তিনি। দুর্গাপুরের গান্ধী মোড় থেকে শুরু করে গোটা দুর্গাপুর শহর ঘুরে বেড়ায় এই বাইক বাহিনী। অধিকাংশ হেলমেটবিহীন এই বাইক বাহিনীর প্রতিনিধিত্ব করতেও দেখা যায় তাকে। নিজেও হেলমেট ছাড়াই বাইক চালিয়ে আইনকে তোয়াক্কা না করে পুলিশকে বুড়ো আঙুল দেখালেন তিনি।
আর হিন্দু সমাজ, যুব সমাজ রাস্তায় নেমেছে, যেভাবে বাংলায় আগুন জ্বলছে, কোনো বাধা বিপত্তিকে মানতে চাইবে না। যেভাবে বাংলায় আগুন জ্বলছে তার জন্য যুব সমাজ রাস্তায় নেমেছে, মানুষ রাস্তায় নেমেছে, যুব শক্তি ছাত্র শক্তি রাস্তায় নেমেছে। যে চাকরি চলে গেছে, যেভাবে দুর্নীতি চলছে, যেভাবে গুন্ডামি হচ্ছে, কোনো বাধা মানতে রাজি নয় কেউ। এই পুলিশের দ্বারা চেষ্টা করছে, হাইকোর্টের রায় নিয়ে আমরা মিছিল করছি, পুলিশকে চেষ্টা করছে আটকাবার, কিন্তু কোনো বাধাই আজকে মা রাখতে পারবে না। এই কারণেই বাংলায় যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির দায় তৃণমূল কংগ্রেসের। একটা গোষ্ঠীকে, একটা সম্প্রদায়কে খুশি করার জন্য মানুষ তৃণমূল কংগ্রেস সাহায্য করছে, পুলিশ সাহায্য করছে। কোনো অবস্থাতেই আজকে কোনো বাধা মানা দরকার নেই। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব। যদি সেই শান্তিপূর্ণ মিছিলে আঘাত করতে আসে পুলিশ কিন্তু আজকে রিয়াক্ট করতে পারি।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সাধারণ মানুষদের উদ্দেশ্যে বার্তা, সেফ ড্রাইভ সেভ লাইফ। কিন্তু এদিন কে কার কথা শোনে? তবে পুলিশের পক্ষ থেকে নিয়মিত আইন ভঙ্গের জন্য যে সকল বাইক আরোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, এবার দেখা বিধায়কের ক্ষেত্রেও কি ব্যবস্থা নেয় সেই পুলিশ প্রশাসন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
রাজ্যের একাধিক জায়গায় তলোয়ার হাতে রামনবমীর দিন দেখা গেছে বিজেপি নেতা নেত্রীদের। তবে আসানসোলের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে রামনবমীর দিন প্রথমে তলোয়ার হাতে দেখা গেছে, তারপর বিকেল হতেই ত্রিশূল হাতে মিছিলে দেখা গিয়েছে বিজেপি নেত্রীকে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রামনবমীর সকাল থেকেই রাজ্যের একাধিক জায়গায় তরোয়াল হাতে মিছিলে দেখা গেল বিজেপির নেতা নেত্রীদের। বাদ যাননি আসানসোল দক্ষিণে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালও। রবিবার আসানসোলে রাধানগর রোডে রামনবমী অনুষ্ঠানে প্রথমে তলোয়ার হাতে দেখা যায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকেও। এরপর বিকেল হতেই ত্রিশূল হাতে মিছিলে দেখা গেল বিজেপি নেত্রীকে। এদিন আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় বর্ণাঢ্য মিছিল করেন অগ্নিমিত্রা। এখানেও আবারও অস্ত্র হাতে মিছিলে দেখা গেল বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে। এদিন ধেনুয়া থেকে মিছিলটি শুরু হয়ে বানপুর ট্যানাল গেটের সামনে শেষ হয়। তবে জেলায় জেলায় রামনবমীর মিছিলে বিজেপি নেতা নেত্রীরা অস্ত্র হাতে নামায় রাজনৈতিক মহলে আবারও শুরু হয়েছে জোর বিতর্ক। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বারণ ছিল।
ছোটবেলা থেকে বড় হয়েছি মা দুর্গা মা কালীকে দেখে, মায়েরাই শিখিয়েছে।
কোনো অন্যায় হলে নিজেদের রক্ষা নিজেদেরকেই করতে হবে। তাই আমরা শুধু অগ্নিমিত্রা নয়, বাংলার প্রত্যেকটি মেয়ে আজকে মা দুর্গা। নিজেদের রক্ষা নিজেদেরকে করতে হবে। এবং পশ্চিমবঙ্গে মহিলাদের কোথায় সম্মান, কোথায় সুরক্ষা, সে তো আপনারা সবাই জানেন। এই ভাইরা আজকে ভাইদের রক্ষা, বোনেদের রক্ষা, সমাজের রক্ষার জন্য সকালে তরোয়াল আর বিকেলে ত্রিশূল দিয়েছে। তাই তুলে নিয়েছি হাতে। আগামী দিনে হতে পারে সেটার ব্যবহার করার দরকার হবে।
আসানসোলের আপকার গার্ডেনে বাসন্তী পুজোতে এলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা। এদিন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্রকে কেন্দ্র সরকারকে কটাক্ষ করেন সাংসদ শত্রুঘ্ন সিনহা। আসানসোলের আপকার গার্ডেনে বাসন্তী পুজোতে এলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা। এদিন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্র সরকারকে কটাক্ষ করেন সাংসদ শত্রুঘ্ন সিনহা।
Thank you.
আসানসোলের আপকার গার্ডেনে বাসন্তী পুজোতে এলেন শত্রুঘ্ন সিনহা। এদিন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্র কেন্দ্র সরকারকে কটাক্ষ করলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা।
नहीं तो राष्ट्रपति जी के पास कोई दूसरा रास्ता था क्या? महामहिम राष्ट्रपति के पास और कोई दूसरा रास्ता था क्या? जब बिल पास हो गया वहाँ से, लोक लोकसभा से, राज्यसभा से जब पारित हो गया तो उस पर तो एक स्टैंप लगाना था और स्टैंप लगा दिया गया है, मुहर लगा दिया गया है। अब तो बाकी इसका मैं समझता हूँ अब इन बातों का फैसला जनता जनार्दन करेगी और सबसे ज़्यादा इन मामले को लेकर अभी लोग सुप्रीम कोर्ट गए हैं और जा रहे हैं। तो मामला अभी अभी शुरुआत है, ये मामला का अंत नहीं है, ये आखिर नहीं है। अभी सुप्रीम कोर्ट में यह मामला अभी बहुत गर्म है और और गर्मा गर्म गर्म तरीके से इसको पेश किया जा रहा है सुप्रीम कोर्ट में। उम्मीद करता हूँ, ये आशा है या रादर विश्वास है कि सुप्रीम कोर्ट से हमारे लोगों को, जो लोग इस बिल के बारे में गए हैं सुप्रीम कोर्ट में, उनको इंसाफ मिलेगा। आमीन।
किसान बिल की तरह यह भी बिल, बिल भी वापस होगा क्या?
कौन सा?
होना चाहिए था लेकिन अभी नहीं हुआ है, तो उसको सुप्रीम कोर्ट इस पर इंसाफ करेगा। मैं इस वक्त यही कह सकता हूँ। Thank you.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।